ইরানের রাজপথ যখন বিক্ষোভে উত্তাল, ঠিক তখনই কি পর্দার আড়ালে যুদ্ধের নীলনকশা আঁকছে ওয়াশিংটন? আকাশ হামলা, স্থল অভিযান, নাকি পুরো মধ্যপ্রাচ্যকে আগুনে ঠেলে দেওয়ার ঝুঁকি? ডোনাল্ড ট্রাম্পের সামনে এখন সবচেয়ে ভয়ঙ্কর সিদ্ধান্ত। বিক্ষোভে অস্থির ইরানকে ঘিরে নতুন করে সামরিক বিকল্প নিয়ে আলোচনা শুরু করেছে যুক্তরাষ্ট্র। মার্কিন প্রতিরক্ষা দপ্তর ও গোয়েন্দা সংস্থার উচ্চ পর্যায়ের কর্মকর্তারা প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকে সম্ভাব্য হামলার বিভিন্ন পরিকল্পনা সম্পর্কে ব্রিফ করেছেন বলে জানিয়েছে একাধিক আন্তর্জাতিক গণমাধ্যম। নিউ ইয়র্ক টাইমসের প্রতিবেদনে বলা হয়েছে, ট্রাম্প নির্দেশ দিলে ইরানের গুরুত্বপূর্ণ সামরিক ঘাঁটি, রাডার স্টেশন এবং কমান্ড সেন্টার লক্ষ্য করে ব্যাপক আকারে বিমান হামলা চালানো হতে পারে। তবে প্রশ্ন উঠছে, শুধু আকাশ থেকে বোমা ফেলেই কি ইরানের মতো দেশকে পরাজিত করা সম্ভব? ইরান দখল করতে হলে যুক্তরাষ্ট্রকে অবশ্যই স্থলপথে সেনা নামাতে হবে, আর এখানেই শুরু হবে আসল বিপদ। ইরান একটি বিশাল ভূখণ্ডের দেশ। পাহাড়, মরুভূমি, ঘনবসতিপূর্ণ শহর এবং দুর্গম অঞ্চল মিলিয়ে তৈরি এক জটিল যুদ্ধক্ষেত্র। ইরানের মাটিতে মার্কিন সেনা নামলে তা ইরাক বা আফগানিস্তানের চেয়েও ভয়াবহ অভিজ্ঞতা হতে পারে। একজন বিশ্লেষকের ভাষায়, ইরানে স্থল অভিযান মানে বহু মার্কিন সেনার কফিন ফেরত আসার ঝুঁকি। ইরানের রয়েছে সুসংগঠিত ও অভিজ্ঞ সেনাবাহিনী। এর পাশাপাশি আছে বিপ্লবী গার্ড বাহিনী, আইআরজিসি। প্রায় 2 লাখ সদস্যের এই বাহিনী শুধু অস্ত্রধারী সেনা নয়, তারা আদর্শভাবে অনুপ্রাণিত, ধর্মীয় বিশ্বাসে দৃঢ় এবং নিজ ভূমি রক্ষায় মরিয়া। স্থলযুদ্ধে এই বাহিনীর প্রতিরোধ যুক্তরাষ্ট্রের জন্য মারাত্মক ক্ষতির কারণ হতে পারে বলে মনে করছেন সামরিক বিশেষজ্ঞরা। DonaldTrump এখনও আনুষ্ঠানিকভাবে হামলার নির্দেশ দেননি। তবে হোয়াইট হাউস সূত্র জানাচ্ছে, ইরানে বিক্ষোভ দমন, নিরাপত্তা বাহিনীর কঠোরতা এবং সরকার বিরোধী আন্দোলনের প্রেক্ষাপটে সামরিক পদক্ষেপের বিষয়টি তিনি গুরুত্ব সহকারে বিবেচনা করছেন। ইরানের বিরুদ্ধে সামরিক অভিযান মানে শুধু আরেকটি যুদ্ধ নয়, বরং এটি হতে পারে এমন একটি আগুন যা পুরো মধ্যপ্রাচ্যকে বহু বছরের জন্য অস্থিতিশীল করে তুলবে। সেই কারণে প্রশ্ন একটাই, ওয়াশিংটন কি সত্যিই সেই আগুনে হাত দিতে প্রস্তুত?